বাইরে।
হ্যাঁ, ওটা তোমার পুরো সেট আপ রেডি থাকে, দুটো এরকম বাক্সের মতন থাকে, আর এরকম দেখবে প্যাচ সিস্টেম থাকে, খোলা থাকে, খুলবে ওই সাদা সাদা দেখবে ফিল্টারের মতন পাওয়া যায় মার্কেটে, বলে বাইরে একবারে প্রি ফিল্টার দিতে 70-80 টাকা দাম নেয়, এরকম খুলবে আর ভেতরে এরকম ঢুকিয়ে দেবে।
ওটা বাইরে থাকবে,
হ্যাঁ, বাইরে থাকে, বাইরে থেকে এরকম ঝোলানো থাকে দুটো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
ওগুলো কি জলের বালি, বড় বালিটা কাট, ইজি জিনিস একদম, দেখলে বুঝে যাবে।
হুম।
মেন হচ্ছে ফিল্টার হচ্ছে এগুলো, চেঞ্জ এগুলো হয় বেশি।
আচ্ছা।
নষ্ট হয়ে গেছে কানেক্টরটা।
হ্যাঁ,
নষ্ট হয়ে যায়।
কোনটা খুলে দেখাবো? এই তো খুললাম তো।
এ খোলা যায় না।
এ খোলা যায়।
ও এটা তো সিল তো, এ কি করে খুলবো?
চেঞ্জ।
প্রি ফিল্টারটা তো ওটা তো একটা বাক্স, বাক্সের মধ্যে ফিল্টারগুলো 70-80 টাকা 40 টাকা পাওয়া যায়, নেবে সাদা সাদা, আরে স্পঞ্জের মতন, সাদা সাদা স্পঞ্জের মতন ও দেবে।
হুম। হ্যাঁ
ও কী করে, জলটা ওখান দিয়ে পাস হয় তো, তো আয়রনটা গিয়ে ও স্পঞ্জের মধ্যে লেগে যায়।
হ্যাঁ।
তো ওগুলো 2-3 মাস যায়, 2-3 মাস অন্তর অন্তর যদি ওগুলো পাল্টে দাও তাহলে এগুলো কম খারাপ হবে, আর ওগুলো যদি না পাল্টাও তাহলে এগুলো তাড়াতাড়ি খারাপ হবে। এগুলোর দাম কিন্তু বেশি, এগুলো 40-50 টাকা হবে, এটার দাম 100 টাকা 150 টাকা, এগুলো দাম হোলসেলে কম রেট, হোলসেলে 70-80 টাকা পেয়ে যাবে, ঠিক আছে?
হুম
এগুলো লাগাই কী করে, এই দুটো এখানে থাকে, বাকিগুলো দেখবে এই যে এই লাগিয়ে দিলাম, এই লাগিয়ে দিলাম, এবার এর সাথে এবার লাগিয়ে দাও, এটা চেষ্টা বুঝেছো তো?
হুম হুম।
এই
একজন আরেকজনের সঙ্গে জড়িয়ে থাকে।
এই হচ্ছে গল্প। তুমি এভাবে এটাকে আলাদা আলাদা করে সিঙ্গেল টু সিঙ্গেলও খুলতে পারো। খুলবে কি করে, সেই বললাম যে এখানে কি করে, এগুলো বলে ক্যাপসুল, ঠিক আছে? এই ক্যাপসুলের সাথে এগুলো, হ্যাঁ
চাপ দিয়ে খুলতে হবে।
কোনটা ইনপুট কোনটা আউটপুট?
হ্যাঁ, এই যে এইটাও তো আমরা বুঝে যাবো। এটা হচ্ছে আমাদের আরও মেশিন, আরও এটা আরও বলেছিলাম যে এটা ইনপুটে একটা
হ্যাঁ হ্যাঁ
একদিক দিয়ে
দিয়ে ঢুকবে আর দুটো দিয়ে বেরোবে, ঠিক আছে?
হ্যাঁ, দুটো দিয়ে বেরোবে।
দুটো দিয়ে যে বেরোচ্ছে, এই যে যেটা সাইডে বেরিয়েছে না, এটা হচ্ছে ওয়েস্টেড জলটা, ওয়েস্ট যেটা, এই দেখো নড়ছে, দেখো নড়ছে, ওয়েস্টেজ না,
যেটা। হ্যাঁ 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 হ্যাঁ।
আর একটা ওটা গিয়ে কি ইউভি লাইটে গেছে।
এটা হচ্ছে ওয়েস্টেজ। আর এইটা যেটা আছে, এইটা গিয়ে আমাদের এত অব্দি আরও হয়ে গেছে জল, মানে জল খাওয়ার মতো জায়গায় চলে গেছে।
হ্যাঁ,
এবার এরপর থেকে তুমি যদি এক্সট্রা কিছু দিতে চাও, ধরো হয়তো ইউবিতে গেছে, তো তোমার এই বা এই আমাদের মিনারেল যেটা আছে,
হুম
হ্যাঁ এটা হচ্ছে ইউএফ আছে, এগুলো হচ্ছে জাস্ট এক্সট্রা দিলেও হয় না দিলেও হয়, এগুলো হচ্ছে জলে একটু টেস্ট পাল্টে দেয়, এটা হয়তো জলে একটুখানি ওই বললাম একটু মিনারেল দিয়ে দিল, এগুলো হচ্ছে সেটা।
হুম।
তো জল আরও হয়ে যায়, এইখান থেকে জল আরও হয়ে যায়, এত অবধি জল আরও হয়ে যায়, মেন ফিল্টারটা এখানে হয়ে যাচ্ছে, এখানে হয়ে যাচ্ছে, ওকে। এখান দিয়ে ওয়েস্টেড বেরিয়ে গেল, এটা দিয়েও ফিল্টার হয়ে গেল জল।
হ্যাঁ।
এবার এখান থেকে তুমি বাড়তি যা খুশি দাও, মার্কেটে ছোটো ছোটো হাজারটা পাওয়া যায়, জলের একটু টেস্ট পাল্টাও, জলের মধ্যে একটু মিনারেল দাও, জলের মধ্যে একটু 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 জল থাকে না, একটু ব্লু ব্লু টাইপের দেখতে লাগে, দেখবে একটুখানি ওইটার জন্য এই ব্লু টাইপের এইটা একটু দিয়ে দাও।
হুম।
তো হাজার সব এগুলো সব 50 টাকা 60 টাকা 100 টাকা যেমন যেমন রেট আছে লাগিয়ে দেওয়া, এটা গল্প শেষ। মেন ফিল্টার হয়ে যাচ্ছে এখানে। মানে অনেক সময় কাস্টমার হয়তো এমন হয় যে এগুলো খারাপ হয়েছে, না চেঞ্জ করলেও চলে, কারণ এগুলো তো এক্সট্রা, মেন ফিল্টারটা এখানে হয়ে যাচ্ছে।
আরও
ওকে, বুঝতে পেরেছো? তাহলে প্রথমে দেখো এখানে এই কার্বন ওই প্রি ফিল্টারে যে ময়লাটা আটকে যাচ্ছে, ওখান থেকে আমাদের কার্বন, সেডিমেন্ট আর এই আরও জল পরিষ্কার হয়ে গেছে।
কার্বন
এরপর আর কিচ্ছু নেই। না তোমার বাড়িতে যদি তুমি বসাও তাহলে তুমি শুধু একটা দুটো তিনটে
হ্যাঁ, প্রথমে কি কার্বনে যাবে, তারপর সেডিমেন্টে তারপর
এই সেডিমেন্ট কার্বন, এই সেডিমেন্ট কার্বন তুমি যে কোনো আগে পরে একটা দিতে পারো।
সেডিমেন্ট কার্বন।
আমরা এখানে দিয়েছি সেডিমেন্ট আগে দিয়েছি, তারপরে কার্বন এসছে। দেখো এই সেডিমেন্ট থেকে ঘুরে দেখো এই কার্বন এসছে, ঠিক আছে?
হুম।
তুমি কার্বনটাকে ঘুরিয়ে যেভাবে তুমি এই দুটো মানে মধ্য কথায় দুটো পাশাপাশি হবে, যেন আগে ছোট সেডিমেন্ট কী করে ছোটো বালিটাকে আটকায় আর কার্বন কী করে দুর্গন্ধটাকে দূর করে। মানে এই দুটোকে ফিল্টার হবার পরে যেন আরোতে আসে। এই আরও মানে এই মানে এটাকে বলে মেমব্রেন বা আরও, ঠিক আছে? এইটা খোলা যায়, এটা তুমি খুলতে পারবে। ওকে, এটা তুমি খুলে নাও।
স্যার কার্বন থেকে তো এটা গেছে, এটা কি
কোনটা? ওটা হচ্ছে সোলেনয়েড ভালভ, এই যে।
সোলেনয়েড ভাল্ব হয়ে এটাতে এসছে।
ওকে, আর এবার এটার মধ্যে কি ঢোকাবে? এটার মধ্যে এই যে এগুলো ঢোকাবে, কি আছে দেখাচ্ছি, যেগুলো মেমব্রেন থাকে।
মালপত্র নেই তো,
চাবি মতো কিছুই নেই।
ওই চাবি মতো
এই কত করে দাম নেই?
ও 250 টাকা।
সস্তা রেট।
নেক্সাসের মাল, এগুলো মার্কেটে আমি যে পেয়েছিলাম আমি,
হ্যাঁ,
ফিল্টার
হ্যাঁ এগুলো হচ্ছে আরও মেইন আরোটা যেটা, এটা তুমি 200-300 টাকা করে, 300 মিডিয়ামগুলো 300 350 পেয়ে যাবে, একটু ভালোটা হলে 500 600, ঠিক আছে?
লেখা আছে।
এ হচ্ছে গল্প।
এটা এমনি শুধু ঢোকানো থাকবে।
হ্যাঁ, এটা এটা এই রাবার যেটা আছে এটা নিচের দিকে যাবে, ঠিক আছে? আর এইখানে তুমি কি বললাম আমরা কি করে বুঝবো, তাই তো? এখানে এটা বুঝে যাবো, এটা দুটো সাইডটা যেটা আছে, এটা হবে, এটা হবে ইনসাইডটা আর এটা হবে আউটসাইডটা। ছেড়বে, এটা ঢুকিয়ে দেবে, বুঝতে পেরেছো?
মানে এই কালো দিকটা এই আউটপুটে যাবে।
হ্যাঁ, নিচের দিকে যাবে। ওই দেখো খেয়াল করে বুঝতে পারবে, দেবে দেখো ওই সরি এই নিচের দিকে যাবে, মানে আউটপুট মানে নিচের দিকে যাবে, মানে এই যে কালোটা নিচের দিকে যাবে, দেখো নিচের দিকে যাবে, ঘাট আছে, দেখো ঘাটের মধ্যে এটাকে ঢুকিয়ে দেবে, বুঝতে পারছো?
হুম হুম
তুমি দেখে বুঝে যাবে, অসুবিধা হবে না। আর ওপরে দেখো কিচ্ছু নেই, ওপরে দেখো কিচ্ছু নেই, ওই ঘাটের মধ্যে এই যে ব্ল্যাকটাকে ঘাটের মধ্যে, এই ঘাটের মধ্যে ঢুকিয়ে দেবে।
একটু ঢুকিয়ে দেন স্যার, এটা কেটে।
উল্টো ভাবে ঢোকানো যায় কি স্যার?
এটা ছিটছিটে গেলে নাকি ঢুকিয়ে দিলে না এটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা, তুমি তোমাকে এরকম প্যাকেজ সিস্টেমই দেবে, যখন কাস্টমারদের চেঞ্জ করবে এটা চেঞ্জ করে দেবে। আরও এটা চেঞ্জ করে পয়সা নেই, এটা দামই 500 600 700, মানে যেমন তুমি ভালো কোয়ালিটির লাও। আর কেন্টের তো আরও দাম, কেন্টের একটা এই মেমব্রনের, এই মেমব্রন বলছি, হ্যাঁ মেমব্রনের এগুলোর দাম হচ্ছে প্রায় 1200-1300 করে এক একটা, অনলাইনে সার্চ করবে।
2950 টাকা।
হ্যাঁ,
2950 টাকা
ওটা তো নর্মাল কাস্টমারের, তোমার হোলসেল রেট, দোকানে গিয়ে দাও পেয়ে যাবে।
কেন্টের বলছে না, এটা হচ্ছে।
কাস্টমার।
কাস্টমার রেট, কাস্টমার রেট লাগে, তোমার রেট বলছি, কাস্টমার রেট, কাস্টমার রেট তো অনেক কিছু।
আর কিনতে গেলে 10% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট।
এবার দেখো কেন্ট কী করে, কেন্ট একটু দামি মাল ভালো মাল দেয় ঠিক আছে, কিন্তু কেন্ট অনেক পয়সা নেয়, বা কেন্টের ওদের ব্র্যান্ডিংটা ওরা মেনটেন করে। কেন্ট সবার বাড়িতে পাবে না, কজনের বাড়িতে কেন্ট ইউজ করে? কেন্টের একটা মেশিনের দাম কত বলো তো? প্রায় 25,000, 28,000, 30,000 এরকম।
এখন সব ম্যাক্সিমাম 25-এর কাছাকাছি,
হ্যাঁ দেখো এখন কেন্টটা সার্চ করো, দেখো গুগলে সার্চ করো, দেখো কত দাম, কেন্টের বিশাল দাম।
15 থেকে 25।
তো কেন্টেরগুলো এই ফিল্টারগুলো একটু দাম বেশি হবে, ওখানে ওগুলো তোমার অটোমেটিক দাম বেশি হবে, ঠিক আছে।
কিন্তু সব ফিল্টারের সিস্টেম একই।
আচ্ছা সিস্টেম একই। তো এগুলো তুমি পরপর পরপর খুলতে পারবে, সেম এভাবে খোলো। এটা হচ্ছে আমাদের দেখো এই যে ঢুকছে, জ্যাক টু জ্যাক আছে, জ্যাক টু জ্যাক লাগিয়ে দাও, যে জ্যাক যেমন আছে।
টিউবিং। হুম। ওখানে কি পাওয়ার যাচ্ছে স্যার ওটা?
হ্যাঁ পাওয়া যাচ্ছে তো।
এসি?
এটা কি বলে স্যার? এটা
এসি, এটা এসি, এটা এসিতে চলে।
দুদিকেই এসি পাওয়ার?
না না, একটা তো নিউট্রাল ফেস যাবে না,
ও,
একটা নিউট্রাল একটা ফেস। এটা এসিতে যাবে, এই ইউবি ডিসিতে চলবে না, ডিসিতে চলে একমাত্র বুস্টার পাবে।
ওটা এসি।
এটা তো এসএমপিএস বেরোবে যেটা।
হ্যাঁ এসএমপিসি যাবে।
এসএমপিএসটা কি করে পাম্পটা গেছে?
এই দেখো, এই দেখো, এই দেখো, এখান থেকে দেখো লাইন দেখো পাসিং করিয়েছে, দেখো এই দেখো লাইন পাসিং করিয়েছে।
হ্যাঁ, ইলেকট্রিক লাইন
এই যে এই যেটা বেরোচ্ছে, এই যে এইটা হচ্ছে আমাদের, এটা আমাদের এই লাইনটা ঢুকলো, এটা হচ্ছে ইনলাইন, এখান থেকে এই সাইডটা হচ্ছে এসির পুরো যা যা আছে, এদিকটা হচ্ছে ডিসি।
এসি এসি।